কোন সংখ্যার কতটি উৎপাদক বা গুণনীয়ক, এরকম প্রশ্ন কিন্তু আমরা মাঝে মধ্যেই পেয়ে থাকি। তবে চলো আজকে খুব সহজ একটা টেকনিকের মাধ্যমে তোমাদেরকে দেখাই কিভাবে একটি সংখ্যার কয়টি গুণনীয়ক তা বের করা যায়। সো এখানে প্রশ্নে কি বলা আছে, 2025-এর কয়টি গুণনীয়ক। আমরা প্রথমেই 2025-কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ফেলবো, ঠিক আছে? সো 3 6 8 3 7 5 7 3 7 3 3 গুণ 25, এরপর 5 গুণ 5। এবার তোমরা দেখবা এখানে কতগুলো 3 আছে, ঠিক আছে? 2025-কে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি কতগুলো 3 পাচ্ছি এবং কতগুলো 5 পাচ্ছি। 3 কতগুলো? 4টা 3, তাহলে আমরা 4 যোগ 1 করব। 5 কতগুলো? 2টা 5, তাহলে আমরা 2 যোগ 1 করব। এবার এই দুইটা সংখ্যাকে আমরা গুণ করে দেব, 4 আর 1 5, 5 আর 3 15, অর্থাৎ 2025-এর টোটাল গুণনীয়ক সংখ্যা 15টি। এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই যে কোনো সংখ্যার গুণনীয়ক বের করে ফেলতে পারবা। তোমাদের জন্য একটি কাজ হলো, তোমরা 2024-এর কতটি গুণনীয়ক তা বের করবা, বের করে কমেন্টে জানাবা। ধন্যবাদ।